এই, তোর কিছু লাগবো?
না মামা, আমার আর কিছু লাগবে না।
শোন, তোর যদি কিছু লাগে আমার বলিস, আমি ওই পাশে আছি।
মামার কথাবার্তাগুলো অনেক ভালোই লাগতেছে। যাক, খাওয়া তো শেষ করলাম, এবার হাতটা ধুয়ে নিই।
বাবা, সব দিকে চারটে মেটে খাইয়ে শেষ করে ফেলাইছো। এই নে তোর বিল।
এটা কি দিল আমার হাতে? মামা আপনি পড়ে শোনান, এখানে কি লেখা আছে? আমি তো লেখাপড়া জানি না।
এখানে লেখা আছে তোর একশো পাঁচ টাকা বিল হইছে। এই পিচ্ছি, এখন টাকা দে।
এই নেন মামা আপনার খাবারের টাকা।
আরে এগুলো কি দিল? আচ্ছা গুনে দেখি কত আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আরে এই, এখানে তো পঁয়ষট্টি টাকা আছে, বাকি টাকা কই? বাকি টাকা দে।
মামা আমার কাছে আর টাকা নয়, আমার কাছে এই কয় টাকাই ছিল।